হাই এভরিওয়ান, আমি Riya. Welcome to my new blog. আজ আমাদের প্রথম পর্ব বাংলার সতিপীঠ পর্ব, মা melai chandi mandir Amta. Hindu পুরাণ অনুযায়ী দেবী সতীর দেহাবশেষ যেসব স্থানে পড়েছিল সেই সব স্থানকেই বলা হয় সতীপীঠ। প্রথমে বলি, সাধারণত 51টি শক্তিপীঠের কথা বলা হয়ে থাকলেও শাস্ত্রভেদে পীঠের সংখ্যা ও অবস্থান নিয়ে মতভেদ আছে। পীঠ নির্ণয় তন্ত্র গ্রন্থে শক্তিপীঠের সংখ্যা 51, শিবচরিত গ্রন্থে 51টি শক্তিপীঠের পাশাপাশি 26টি উপপীঠের কথাও বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশের নানা স্থানে এই শক্তিপীঠগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই রয়েছে। তো আজ আমরা যাচ্ছি আমাদের শক্তিপীঠ দর্শন যাত্রা শুরু করতে। এবার একটু বলি কিভাবে যাবেন। যারা গাড়ি নিয়ে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য ডেসক্রিপশনে হাওড়া থেকে স্টার্ট করে মন্দির পর্যন্ত পৌঁছানোর রুট ম্যাপ দেওয়া আছে। এবার আসি বাস বা ট্রেনে কিভাবে যাবেন। বাই ট্রেন হাওড়া থেকে amta লোকাল ধরে প্রায় 2 ঘন্টার জার্নির পর amta স্টেশন থেকে টোটো বা অটো করে 1.5 কিলোমিটারের জার্নি করে প্রায় 6 থেকে 10 মিনিটে পৌঁছে যাবেন ভ্রামরী সতীপীঠ। আর যদি বাসে করে আসবেন ভাবেন, তাহলে এসপ্ল্যানেড থেকে আমতাগামী যে কোনো বাসে করে amta বাস টার্মিনাসে নেমে 2 মিনিটের হাঁটা পথ। এবার একটু আসি এই মন্দিরের কিছু ইতিহাসে।
As you know, this channel is not only about vlogs, it about vlogs with some fun and some information also. কথিত আছে, বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীদেবীর মৃতদেহ ছেদন করার পর তার মালাইচাকি এসে পড়ে আসামের খাসি ও জয়ন্তিয়া পাহাড়ে। সেখান থেকে নদীপথে দেহাংশ ভেসে আসে দামোদর তীর আমতায়। সেখানকার এক সাধক জটাধারী চক্রবর্তী নদী পাড় দিয়ে হেঁটে যাওয়ার সময় ভীষণভাবে প্রজ্বলিত এক পাথর তার চোখে পড়ে। সেই পাথর হাতে তুলে নিতেই মা স্বয়ং তাকে দর্শন দিয়ে বলেন তাকে যেন নদীর ওপারে প্রতিষ্ঠা করা হয়। মায়ের নির্দেশ মতেই সাধক জটাধরী চক্রবর্তী মাকে দামোদর তীরে প্রতিষ্ঠা করেন। কথায় আছে, তখনকার সময় দামোদরে থাকতো বিশাল কুমির, আর এই সাধক রোজ সেই কুমিরের পিঠে চড়েই নদীর ওপারে গিয়ে মাকে নিত্য সেবা করতেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে যেতে না পারায় মায়ের স্বপ্নাদেশেই তাকে ওপার থেকে এনে দামোদরের এপার অর্থাৎ বর্তমান হাওড়া জেলার আমতায় প্রতিষ্ঠা করা হয়। তারপর কেটে যায় বেশ কিছু বছর। 1649 খ্রিস্টাব্দে কলকাতার হাটখোলার বিখ্যাত লবণ ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র দত্তর হাত ধরে প্রতিষ্ঠা হয় এখনকার মা মেলাইচণ্ডী মাতার এই মন্দির।
কথিত আছে এখানে মায়ের দর্শনে অনেকেরই অনেক রোগ শোক দুঃখ মুক্ত হয়।
এবার বলি পুজোর সময় নির্ঘণ্ট। গরমকালে সকাল 7টা থেকে রাত্রির 8:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আবার তেমনই শীতকালে সকাল 7:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত এই মন্দির সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এছাড়াও বুদ্ধ পূর্ণিমার দিন এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করা হয়। এখানে মায়ের মন্দিরের সাথে আছে আটচালার একটি নাট মন্দির, একটি শিব মন্দির, রামকৃষ্ণ সারদা মায়ের একটি মন্দির আর একটি রাধাকৃষ্ণের মন্দির। আর তাছাড়াও 31শে ডিসেম্বর শুরু হয় কল্পতরু উৎসব, যা 1 জানুয়ারি সারাদিন অনুষ্ঠান চলার পর 2 জানুয়ারি রাতে যাত্রাপালা দিয়ে সমাপ্তি হয় এই কল্পতরু উৎসবের। তো এই ছিল আমাদের শক্তিপীঠ দর্শনের একটা ছোট্ট ব্লগ। হয়তো এই 4 মিনিটের ভিডিওর মধ্যে অনেক কিছুই তুলে ধরতে খামতি হয়ে গেল, কিন্তু তোমরা সবাই যদি একটু ভালোবাসা আর অনেকটা আশীর্বাদ করো তাহলে নেক্সট পর্বগুলোতে চেষ্টা করব সবটুকু যাতে ভালোভাবে তুলে ধরতে পারি। অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের এই পর্ব, আর বাকি পর্ব দেখার জন্য অবশ্যই like, share and subscribe our channel. Thank you.